সুষ্ঠু নির্বাচন যদি দেয় তা আওয়ামী লীগরে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি? ছাব্বিশ তারিখে আপনারা ছিলেন না? ছাব্বিশ তারিখে যে গোলাগুলি হয়েছে মিরপুর, সাড়ে পাঁচ ঘন্টা গোলাগুলি করছে ছাত্র গোলকে। এটি করতে আইছে, আইছে এটি সাধারণ জনগণ আমার মতন, এটি কোনো ট্যাগার কিনা না আর দলের না, দলের কোনো লোক না, এটি এটি একবারে সাধারণ লোক, একবারে সাধারণ লোক নামছে। আরো নামবো, আরো নামবো। দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাইয়া না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো। আমরাই বাধ্য হইয়া নামুম, কারণ আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না। কি এর দুর্নীতি করছে কই? আমি তো দেখি না কোনো দুর্নীতি, আমি তো দেখি খালি উন্নতি। এই যে মেট্রো রেল, এই যে পদ্মা সেতু, এই যে মনে করেন ওই বিকল্প, ওই যে পায়রা পায়রা বিদ্যুৎ কেন্দ্র, সব শেখ হাসিনায়, সব শেখ হাসিনায় করছে। মিছিল আয়োগ, মিছিল আমি ডরাই না। পাঁচ হাজার ছাত্র আইলো, আমি এনে খাড়ায় বক্তব্য দিমু। কেডায়? এই।